আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো প্যান্টোনিক্স ২০ মিলিগ্রাম ট্যাবলেটটি মূলত কাজ কি, কিভাবে খাবেন। তার আগে জানিয়ে রাখি, এটি তৈরি করেছেন বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এর মধ্যে মূল উপাদান রয়েছে Pantoprazole ২০ মিলিগ্রাম, যা প্রোটন পাম্প ইনহিবিটর অর্থাৎ PPI গ্রুপের মধ্যে পড়ে। প্যান্টোনিক্স ২০ এর কাজ, এটি মূলত পেটের অ্যাসিড কমাতে ব্যবহার করা হয়ে থাকে। এর কাজগুলো হলো: ১. গ্যাস্ট্রিক কমানো, পেটে অতিরিক্ত অ্যাসিড তৈরি হওয়া কমায়। ২. অম্লত্ব Acidity, টক ঢেকুর, বুক জ্বালা, পেট জ্বালা কমায়। ৩. GERD, খাবার বা অ্যাসিড উপরে উঠে গেলে যে জ্বালা হয় তা দূর করতে সাহায্য করে। ৪. গ্যাস্ট্রিক আলসার, পেটের ঘা, পেট ও ডিওডেনামের আলসারের দ্রুত সেরে উঠতে সাহায্য করে। ৫. হেলিকোব্যাক্টার পাইলোরি চিকিৎসায় অ্যান্টিবায়োটিকের সাথে একত্রে দেওয়া হয়। ৬. NSAID এর কারণে হওয়া গ্যাস্ট্রিক প্রতিরোধে কাজ করে। যারা ব্যথার ওষুধ NSAID খেলে গ্যাস্ট্রিক হয়, তাদের ক্ষেত্রে অ্যাসিড কমায়। কখন খাবেন এই ট্যাবলেটটি? কখন খাবেন? সাধারণত খালি পেটে, সকালে নাস্তার আগে ৩০ মিনিট আগে, অথবা একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ ঠিক করে নেওয়া ভালো। সতর্কতা হচ্ছে, লম্বা সময় খেলে মিনারেল ঘাটতি বা ভিটামিন B12 কমতে পারে। হঠাৎ বন্ধ করা উচিত না, ধীরে ধীরে কমাতে হয়। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। তারপরেও যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসক দেখিয়ে ওষুধের মাত্রা এবং ওষুধ নির্ধারণ করে নেবেন। কোনো ভিডিও দেখে কোনো ওষুধ খাবেন না, এটা আমার অনুরোধ। আমরা শুধু আপনাদের জানানোর চেষ্টা করি এই ওষুধের কাজ কি। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।